ঝাপসা হয়ে গেছে কেন এটাই আমি বুঝতে পারছি না। সুন্দরপুর ফেরিঘাটের মানুষজন গাড়ি, সাইকেল, মোটর সাইকেল, চার চাকা গাড়ি এবং মাল পারাপার করতে নিম্নের ভাড়ার তালিকা।
শুধুমাত্র মানুষ দশ টাকা, সাইকেল প্লাস মানুষ পনেরো টাকা, মোটর সাইকেল কুড়ি টাকা, লাদন গাড়ি গরু সহ দুশো ষাট টাকা।
শুধুমাত্র মানুষ দশ টাকা, সাইকেল প্লাস মানুষ এক টাকা, ওটা উঠিয়ে দিয়েছে শূন্যটা। মোটর সাইকেল কুড়ি টাকা, লাদেন গাড়ি প্লাস গরু সহ ক টাকা? দুশো ষাট টাকা।
হুম।
বিশাল ব্যাপার তো। তারপর চার চাকা বোঝাই গাড়ি, গরুর গাড়ি দুশো ষাট টাকা, বড় গরু এবং ছোট গরু পঞ্চাশ প্লাস তিরিশ মানে আশি টাকা। ছাত্রছাত্রী শূন্য টাকা নাকি? হুম, তো এটা কোন ঘাট বন্ধুরা কমেন্ট করে জানাও। ও আমি তো দেখিয়ে দিলাম সুন্দরপুর ফেরিঘাট।